এক গ্রামে বসবাস করতেন এক বুড়িমা। সেই বুড়িমা ছিলেন খুবই গরিব। তিনি ভিক্ষে করে তার জীবিকা নির্বাহ করতেন। তিনি ভিক্ষের জন্য এ গ্রাম ও গ্রাম যেতেন। কোনোদিনও তিনি ভিক্ষে পেতেন, আবার কোনোদিনও তিনি ভিক্ষে পেতেন না। তিনি অভুক্ত থাকলেও তাহার আরাধ্য দেবতা হনুমানজিকে তিনি কখনোই অভুক্ত রাখতেন না। কিন্তু তিনি এত গরিব হওয়ার সত্ত্বেও তার মনে কোনো দুঃখ ছিল না, কারণ হনুমানজির পুজো করে তিনি খুব মনের আনন্দে থাকতেন। তিনি প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতেন।
মহলে মূরতি তব মারুতি নন্দন, সকল অমঙ্গল বিঘ্ন বিনাশন। পবন তনয় সাধুজন হিতকারী, হৃদয় বিরাজ কর রক্ষকুলরি। শ্রীগুরু চরণ পদ্ম স্মরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন আমিও হে পবন কুমার, ঘুচাও মনের মন ক্লেশ বিকার। জয় হনুমান।
এইভাবে বুড়িমা প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতেন এবং মনের সমস্ত কথা হনুমানজিকে বলতেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বুড়িমার কাতর প্রার্থনায় একদিন ভগবানকে আসতেই হলো। হনুমানজি বললেন,
আমার এই ভক্ত নিজে অভুক্ত থাকলেও কোনোদিনই আমাকে অভুক্ত রাখেনি এবং জীবনে কোনোদিনও হনুমান চালিসা পড়তে বন্ধ করেনি।
বুড়িমার বাড়ির উদ্দেশ্যে রওনা হতে হতে হনুমানজি বললেন,
জয় শ্রীরাম।
এইভাবে হনুমানজি তার ঘরে আবির্ভাব হলেন এবং সেই বুড়িমার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিলেন। পরের দিন সকালবেলা যখন বুড়িমার ঘুম ভাঙল, তখন তিনি দেখলেন যে তার আর সেই কুঁড়ে ঘর ছিল না, তিনি একটা বড় ঘরে ভালো বিছানায় শুয়ে রয়েছেন। তিনি প্রথমে ভেবেছিলেন তিনি স্বপ্ন দেখছেন। তখন বুড়িমা চারদিকে ঘুরে দেখলেন তার সেই হনুমানজির মূর্তি, যেটি তিনি পুজো করতেন প্রতিদিন। তিনি তখন বুঝতে পারলেন এই সমস্ত ঘটনা একমাত্র হনুমানজি ঘটিয়েছে এবং তিনি হনুমানজিকে শতকোটি প্রণাম জানাতে শুরু করলেন। চলুন আমরা সবাই মিলে বলি, ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় বশীকরণায় রামদূতায় স্বাহা।